নমস্কার বন্ধুরা, আবার ফিরে আসলাম নতুন এক এপিসোড নিয়ে। আজকের এপিসোডে শোনাবো নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের কারণ, কীভাবে নালন্দা বিশ্ববিদ্যালয় হয়ে উঠল ইতিহাস, কেনই বা মাটির নিচে চাপা পড়েছিল বছরের পর বছর নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের কারণ কী? বিশ্ববিদ্যালয়কে কি পুড়িয়ে দেওয়া হয়েছিল, নাকি রাজনৈতিক শিকার হয়েছিল, নাকি ওখানকার ছাত্ররাই তার জন্য দায়ী? কি হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে? আজ আমরা এই এপিসোডে শোনাব নালন্দার পুরো ইতিহাস। নমস্কার বন্ধুরা, হিস্ট্রি হান্টারে আপনাদের সুস্বাগতম। চলুন তবে শুরু করা যাক নালন্দা বিশ্ববিদ্যালয়। আমরা সবাই জানি নালন্দা বিশ্ববিদ্যালয় পৃথিবীর সবচেয়ে বড় আর উন্নত বিশ্ববিদ্যালয় ছিল। যেসব বিষয় এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো সেগুলো আর কোথাও পড়ানো হতো না। এখানে অ্যাস্ট্রোনমি, লজিক, মেডিসিন এই রকম আরও নানান রকমের বিষয় পড়ানো হতো। কিন্তু কয়েকশো বছর ধরে এই বিশ্ববিদ্যালয় মাটির নিচে চাপা পড়েছিল, প্রায় 700 থেকে 800 বছর। কিন্তু কেন? নালন্দা মহাবিহার, যা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে তৈরি হয়েছিল বুদ্ধদেবের সময়কালে। পঞ্চম শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের রাজা কুমারগুপ্ত এই বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলেন। ইতিহাসের সেরা স্কলার ও ভ্রমণকারী হুমায়ুন সং 16,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিলেন। এছাড়াও নাগার্জুনা, ধর্মকীর্তি মতন মহান বিদ্বানরাও এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। 1811-12 সালে বিহারের একটি গ্রামে ওখানকার বাসিন্দারা কিছু পুরাতন বুদ্ধমূর্তি ও ধ্বংসস্তূপ খুঁজে পায়। তারা লোকাল অথরিটিকে সেই কথা জানান। সেই কথা জেনে কটেট ফিজিশিয়ান ও হ্যামিল্টন ওখানে সার্ভে করতে এসেছিলেন, কিন্তু ওরা ওটা কিসের স্তূপ বুঝতে পারেননি। তারপর 1847 সালে মার্কাম কিটো ওখানে যান।
উনি ছিলেন একজন আর্কোলজিস্ট। উনি জায়গাটা দেখেই বুঝতে পারেন যে এটি কোনো হেরিটেজ সাইট, যা বহুদিন আগে হারিয়ে গিয়েছিল। 1861 সালে আলেকজান্ডার ক্যানিংহাম এখানেই এসেছিলেন, যেখানে হ্যামিল্টন এসেছিলেন। ক্যানিংহাম প্রথম বুঝতে পেরেছিলেন যে এটি নালন্দার ধ্বংসাবশেষ। উনি প্রথম 1861 সালে আর্কোলজি সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করেন। তিনি উত্তর ভারতের অনেকগুলো জায়গা সার্ভে করেছিলেন, তার মধ্যে একটি হলো নালন্দা। বৌদ্ধর সময়কালে নালন্দার নাম ছিল পাওরিকা, যা বৌদ্ধ গ্রন্থে এর নাম উল্লেখ করা আছে। পঞ্চম শতাব্দীতে ফাহিয়েন যখন এখানে এসেছিলেন, ওনার লেখায় নালন্দার নাম পাওয়া যায় না, কিন্তু নালো বলে একটি জায়গার কথা উনি উল্লেখ করেছিলেন। আর উনি নালোর যে লোকেশন দিয়েছেন তার সাথে নালন্দার লোকেশন মিলে যায়। নালন্দা কুমারগুপ্ত স্থাপন করলেও হর্ষবর্ধন এবং পাল সাম্রাজ্যের রাজাদের সাহায্যে এটি ক্রমশ বড় হয়ে উঠেছিল। সেই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়কে মহাবিহার বলা হতো। সেই সময় রাজারা নালন্দা বিশ্ববিদ্যালয়কে 200টি গ্রাম দান করেছিল, মানে 200টি গ্রামে যেসব খাদ্যদ্রব্য এবং জিনিসপত্র উৎপাদন করা হবে, যেমন দুধ, দই, আটা, চাল, এইসব সামগ্রী রাজস্ব হিসাবে নালন্দা বিশ্ববিদ্যালয়কে দেওয়া হতো। এই কারণেই এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিষ্যদেরকে কখনোই বাইরে ভিক্ষা করতে যেতে হতো না। আস্তে আস্তে যখন নালন্দা বিশ্ববিদ্যালয় পৃথিবী বিখ্যাত হয়ে ওঠেন, সেই সময় অন্যান্য রাজাদের কাছে এই নালন্দা বিশ্ববিদ্যালয় চক্ষুশূল হয়ে ওঠে। সম্ভবত নালন্দায় প্রথম হুনরা আক্রমণ করেছিল। হুন আক্রমণের পরে অনেক ক্ষতিগ্রস্ত হয়, তবুও নালন্দা আবার নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছিল। কিন্তু বিপদ তখনও নালন্দার উপর থেকে শেষ হয়ে যায়নি।
সেই সময় নালন্দা ছাড়াও নালন্দার মতন আরও অনেক বিহার ছিল, যেমন বিক্রমশিলা, সোমাপুরী, ওদন্তপুরী। এগুলি সবই পাল রাজাদের তৈরি ইনস্টিটিউট, যেগুলি নালন্দার সাথে প্রতিযোগিতা করত। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে হিস্ট্রির অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এপিসোড ভালো লেগে থাকে তাহলে অবশ্যই comment, share and subscribe my channel History Hunter. ধন্যবাদ।